একটি জমির মালিক দুজন, একজন দলিল মূল্যে ও আরেকজন রেকর্ড মূল্যে। আসল মালিককে? হ্যাঁ প্রিয় দর্শক, ধরুন ইসাক মিয়ার একটি জমি রয়েছে। এই ইসাক মিয়ার জমি তার পূর্বপুরুষের। সিএস, এসএ ও আরএস রেকর্ড মূল্যের মালিক ইসাক মিয়া। কোনো পারিবারিক সমস্যার কারণে ইসাক মিয়া তার প্রত্যেক সম্পত্তিটি আব্দুর রহিমের কাছে বিক্রি করে দেয়। আব্দুর রহিম তার নামে দলিল করে নেয়। কোনো একটি কাজে আব্দুর রহিম বিদেশে চলে গেলে ইসাক মিয়ার পাশের জমির মালিক কাউসার মিয়া ক্ষমতার জোরে তার নামে বিএস রেকর্ড করে নেয়। আব্দুর রহিম দেশে ফিরে জানতে পারে তার কেনা সম্পত্তিটি কাউসার মিয়া ক্ষমতার জোরে রেকর্ড করে নেয়। গ্রামের মুরব্বীদের কাছে এবং গ্রামের নেতাদের কাছে প্রতিকার চেয়েও আব্দুর রহিম মিয়া প্রতিকার পাননি। এজন্য তাকে সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 সালের 42 ধারা মামলা করতে হবে। এই মামলা করলে তার নামে রেকর্ড সংশোধন হয়ে আসবে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। এর ফলে আসল মালিক হবে আব্দুর রহিম মিয়া এবং কাউসার মিয়ার বিরুদ্ধে জেল ও জরিমানা হতে পারে। আসসালামু আলাইকুম।